আন্দোলনের পানি খাওয়াইতে যে শহীদ হয় নাই আমার ছেলে কোথায় পুলিশের সামনে বুক পেতে দিয়ে শহীদ হয়নি আমার ছেলে সাধারণ জনগণ ছাত্রদেরকে যখন পুলিশের এপিসি থেকে গুলি ছড়া হচ্ছিল তখন সেই পুলিশের গুলি থেকে ছাত্র জনতাকে বাঁচানোর জন্য সেই এপিসির উপরে উঠে যায় এবং সেই ধাপনা বন্ধ করতে যায় তখন পুলিশ এপিসি থেকে নিচে নেমে তার বুকের বাম পাশে ক্লোজ ডিসটেন্স থেকে তাকে শটগান দিয়ে গুলি করে তারপরে সে যখন এবিসির উপরে পড়ে যায় তখন তারা তাকে নিয়ে বিভিন্ন দিকে প্রদক্ষিণ করে এবং এটা আমার ধারণা যে বিশ্বের সবাই দেখেছে যে আমার ছেলেটার উপর কি অবলম্বিতা করা হয়েছে আর আজকে এই ফাউন্ডেশনের এক বেদক আমাকে বলেছে সহজ সে কি সে আমরা বলেছি শহীদ ফাউন্ডেশনের শহীদ ফ্যামিলির বাইরে কেউ থাকতে পারবে না কারণ এখন যে সিদ্ধ সিও ছিল সে শহীদ ফ্যামিলির আমাদের কোনো আপত্তি ছিল না আমাদের কারো সাথে কোনো আলাপ না করে আমরা এখানে যারা সবাই আছি আমরা জেনারেল মেম্বার হিসেবে আমাদেরকে রাখা হয়েছে আর এটা জাস্ট আমাদেরকে দু দেওয়ার জন্য আমাদেরকে ডেকে আনা হয়েছে যে আমরা সিও উনি কন্ট্যাক্ট করছে আমরা একটা সিও দিয়েছি সেই সিওর সাথে শহীদ ফ্যামিলি বা ওনার শহীদ ফ্যামিলির কোনো সম্পর্ক নাই তাহলে ওনার যদি কোনো আবেগ না থাকে ওনার যদি শহীদ পরিবারদের প্রতি কোনো দরদ না থাকে তাহলে ওনার কাছে আমরা কি যে বলবো তাহলে কি আমাদের সন্তানরা কি শহীদ হয়েছে এই কারণে শহীদ ফ্যামিলির লোক এখানে রিফ্লেকশন করার জন্য আমরা বলছেন আমরা কোয়ালিফাইড লোককে বসানো হয়েছে আমি বলছি যে কে কোয়লিফাইড না সৈক্ষ আমি ভিতরে আমি বলছি আমি ঢাকা ইউভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি বাইশ বছর ব্যাংকিং চাকরি করেছি আমি ১৭ সালে যমুনা ব্যাংক থেকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে কলটা করেছি আমি সি ওপ যদি কোয়লিফাইড না আর কোত্থেকে তাকে ধরে নিয়ে আসি কেন হচ্ছে তাকে আমাকে সি ও হিসেবে মেনে নিতে হবে

সাধারণ মেম্বার হিসাবে বিভিন্ন শহীদ ফ্যামিলির সাথে যখন কথা বলেছি তখন এখানকার যারা না প্রফেশনাল প্রফেশনাল আচরণ পায় না পাবে পর থেকে কেউ তখন শহীদ ফ্যামিলির কেউ নাই এমনকি ফাউন্ডেশনে যারা আহত তাদেরকে কর্মসংস্থান দেওয়া উচিত ছিল ফাউন্ডেশনের অধিকাংশ কর্মচারী আহত না তারা আহত যোদ্ধাও না তারা শহীদ কেউ না